লিউকোরিয়া হোমিওপ্যাথিক সিরাপ লিউকোরিয়া রোগের জন্য ভালো কাজ করে। কার্যকারিতা: যে কোনো প্রকার শ্বেতপ্রদরে স্রাব জ্বালা করে এবং চুলকায়, ঋতু শুরু হইবার পূর্বে ও পরে সাদা, হলদে, সবুজ পানির মতো বা ভাতের মাড়ের ন্যায্য স্রাব নির্গত হইয়া শারীরিক দুর্বলতা ও স্নেহ, মেস্তা, ক্ষুধামন্দা, স্বাস্থ্যহীনতা কার্যকারী। এটি যে কোনো বয়সের মহিলাদের বা মেয়েদের সাদা স্রাব সমস্যা দেখা দিলে এই লিউকোরিয়া সিরাপটি সেবন করলে অনেক উপকার হয়। বাংলাদেশ হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে এই মেডিসিনটি। এই মেডিসিনটির ইংলিশ নাম leucorrhoea syrup. Leucorrhoea syrup 450 ml homeopathic medicine. কী কী মেডিসিন দিয়ে তৈরি করা হয়েছে? কলেরেশন ফর 450 ml, Sanguinaria, Cimicifuga, Sepia, others, এই ধরনের মেডিসিন দিয়ে এই সিরাপটি উৎপাদন করা হয়েছে। এই লিউকোরিয়া মেডিসিনটি খাবার নিয়ম হলো 2 চামচ করে দিনে 3 বার খাবারের পর সেব্য। ধন্যবাদ, ভালো থাকবেন।